থ্যালাসেমিয়া নিয়ে কিছু হচ্ছে না, এটা ঠিক না। বাংলাদেশ গভর্নমেন্ট নন কমিউনিকেবল ডিজিজের আন্ডারে ইউনিসেফের সহায়তায় বাংলাদেশের প্রাইমারি হেলথ কেয়ার সেন্টারগুলোতে, কমিউনিটি হেলথ কেয়ার সেন্টার এবং উপজেলা হেলথ কমপ্লেক্স এবং জেলা হাসপাতালগুলোতে এনসিডি কর্নারের মাধ্যমে থ্যালাসেমিয়া ট্রিটমেন্ট দেওয়ার ব্যবস্থা করেছে এবং এটাতে সার্বিক সহায়তা দিচ্ছে ইউনিসেফ এবং এই কাজটা বাস্তবায়ন করছে আইসিডিডিআরবি। আপনাদের কাছে আমি খুব গর্বের সঙ্গে বলতে পারি, এই প্রোগ্রামটার ন্যাশনাল কনসালটেন্ট হিসেবে আমি আছি। আপাকে খুব ধন্যবাদ দিয়ে বলি, আমরা একটা নতুন গাইডলাইন তৈরি করেছি। সে গাইডলাইনে আমরা দেওয়ার চেষ্টা করেছি যে আমরা প্রাইমারি হেলথ কেয়ার সেন্টারে কি কি ওষুধ দিব, কি সেবা দিব এবং কি খাবারের কথা বলবো। আমরা ওই গাইডলাইনে তাসনিম আপার কথাটা উল্লেখ করেছি, খাবারের কোনো রেস্ট্রিকশন নাই। আজকে থেকে যে ডাক্তার যতই বলুক, বলবেন ন্যাশনাল কনসালটেন্ট থ্যালাসেমিয়া বলেছে খাবারের কোনো রেস্ট্রিকশন নাই। এই রেস্ট্রিকশন করে আমরা ভুল করেছি। এটা করে আমাদের রুগীদের আমরা আরও অপুষ্টি বাড়িয়ে দিয়েছি। এবং ওই আপনি একটা খাবার বলবেন তো আরও 10টা খাবারের মধ্যে সে আয়রন খুঁজে পায়, ওই 10টা খাবারও খায় না। সুতরাং এই আমরা যে গাইডলাইনটা তৈরি করেছি সেখানে খাবারের রেজিস্ট্রেশনটা উঠাই দিয়েছি। আমরা যে প্রাইমারি হেলথ কেয়ার সেন্টার এখন এটা পাইলটিং হয়েছে, পাইলটিংটা হয়েছে কিশোরগঞ্জের 13টা উপজেলায়, বাগেরহাটের 9টা উপজেলায়, মোট 22টা উপজেলায় আমরা পাইলটিং কমপ্লিট করেছি এবং পরবর্তী ধাপে অন্যান্য উপজেলাগুলোতে দেওয়া হবে। এখানে কি কি থাকবে? রক্ত সঞ্চালনের ব্যবস্থা থাকবে, প্রয়োজনীয় ওষুধ থাকবে, ফলিক অ্যাসিড এবং হাইড্রক্সিউরিয়া পর্যন্ত সাপ্লাই দেওয়া হবে এবং ওইখানেই আপনারা ফেরিটিন দেখতে পারবেন, কারণ আপনাদের তো ফেরিটিন লেভেলটা দেখতে হয়। আমরা সিবিসি এবং ফেরিটিন দেখব। কিন্তু আমাদের একটা হতাশার কথা হচ্ছে, এই কিশোরগঞ্জ জেলাতে একটা মাত্র সেন্টারে ইলেকট্রোফোরেসিস হয় এবং তাও বেশিরভাগ সময় সেটা নষ্ট থাকে অথবা রিএজেন্ট সাপ্লাই থাকে না, সে হচ্ছে নজরুল ইসলাম মেডিকেল কলেজ। পুরো বাগেরহাটে কোনো ইলেকট্রোফোরেসিসের মেশিন নাই। খুলনা মেডিকেল কলেজে একটা আছে, তাও সেটা বেশিরভাগ সময় নষ্ট থাকে। এই জন্য আমাদের নির্ভর করতে হয় কিসের উপর? বেসরকারিদের উপর, যাতে আমাদের খরচ বাড়ে।
আমরা যে প্রোগ্রাম করেছি এই প্রোগ্রামে কিন্তু আমরা স্যাটিসফাইড না, কারণ থ্যালাসেমিয়া প্রোগ্রামের মূল বিষয় থ্যালাসেমিয়া চিকিৎসা না, যেটা এর আগে একজন বলে গেছেন। এটার মূল হওয়া উচিত হচ্ছে প্রতিরোধ। তাহলে আমরা কি ভুল করছি? আমরা ভুল করছি না। ভুল করছি না এই জন্যে যে রোগীটা আছে তার তো সেবা দরকার। আমরা সবচেয়ে বড় অ্যাচিভমেন্টটা যেটা জানতে পারবো, যেটা অনেকবার বলা হয়েছে, এই যে আমরা 22টা উপজেলার এবং বিভিন্ন কমিউনিটি হেলথ কেয়ারের 1000-এর অধিক লোকজনকে আমরা ট্রেনিং দিয়েছি। এই 1000-এর অধিক লোকজন যখন থ্যালাসেমিয়া নিয়ে কথা বলবে, যখন সেবাগ্রহীতা এই থ্যালাসেমিয়া শব্দটা শুনবে, তখন আমি মনে করি এটা প্রপাগেটেড হবে এবং তখন তারা জানতে চাইবে যে প্রতিরোধটা কী। সুতরাং আমরা ভুল করছি না। আমি যখন এই কাজে অংশগ্রহণ করি, আমি প্রশ্ন করেছিলাম আমি কেন ট্রিটমেন্টের এত অংশ ইয়ে করতে চাচ্ছি, আমার দরকার প্রতিরোধ। হ্যাঁ, অবশ্যই আমাদের দরকার প্রতিরোধ। আমরা কি করতে পারি? আদনান বলেছে গ্রিস, সাইপ্রাস এবং অন্যান্য কান্ট্রিতে একটা আইন করা হয়েছে। আপনারা কি জানেন থ্যালাসেমিয়া শব্দটা কিভাবে এসেছে? থ্যালাস একটা গ্রিক শব্দ, মানে হচ্ছে সি, মেডিটেরিয়ান সি। অ্যামিয়া মানে হচ্ছে রক্ত। অর্থাৎ এই মেডিটেরিয়ান সির আশেপাশের দেশগুলোতেই প্রথম থ্যালাসেমিয়া বেশি দেখা গেছে। ইটালি, গ্রিস, এগুলো মেডিটেরিয়ান সির আশেপাশে। 1930-তে এই নামটা দেওয়া হয়েছে। খুব ইন্টারেস্টিং হচ্ছে এই মেডিটেরিয়ান সির আশেপাশের দেশগুলো যেমন ইটালি, এইগুলোকে নাই করে ফেলছে। কিভাবে করেছে? তারা তাদের টাকা আছে, তারা করেছে কিভাবে? তারা প্রত্যেকটা বাচ্চাকে ইলেকট্রোফোরেসিস মাস্ট করেছে এবং তারা একটা ডাটাবেস করেছে। ডাটাবেস করার সময় পরে যখনই বিয়ের কথা ওঠে তখনই তারা ক্লিক করে, যদি ক্যারিয়ার হয় এই বিয়ে হয় না, বিয়ে বন্ধ হয়ে যায়। এভাবে করতে করতে তারা এখন থ্যালাসেমিয়াতে রুগীর সংখ্যা প্রায় শূন্য। আর আমাদের কি হচ্ছে শোনেন, আমি যখন থ্যালাসেমিয়া নিয়ে প্রথম থিসিস করি 2008 সালে, তখন আমরা বইপত্রে জেনেছিলাম আমাদের দেশের ইয়ে হচ্ছে 6.5%। আর বিবিএস গত বছর এপ্রিলে যেটা প্রকাশ করেছে সেখানে এসেছে 11.4%। তার মানে আমরা 5% বাড়িয়ে দিয়েছি। ওই দেশগুলো শূন্য করছে, আর আমাদের অসচেতনতার জন্যে আমাদের এই সময়ের প্রেক্ষিতে 6.5 থেকে বেড়ে 11.4% চলে আসছে। তার মানে আমরা কিছুই করছি না। আমাদের সচেতনতা দরকার।
সবচেয়ে, হ্যাঁ, ইটালির মডেল আমরা পারবো না, কারণ ইলেকট্রোফোরেসিসে অ্যাভারেজ খরচ হয় 2000 টাকা। 18 কোটি মানুষকে করতে হলে কত লাগে? 36,000 কোটি টাকা। বাংলাদেশ গভর্নমেন্টের হেলথ বাজেট হচ্ছে 39,000 কোটি টাকা। যেহেতু আমি ডিজি ছিলাম, আমি এই তথ্যগুলো জানি। 39,000 কোটি টাকার 36,000 কোটি টাকা শুধু একটা থ্যালাসেমিয়াতে দিবে না গভর্নমেন্ট, এবং এই গভর্নমেন্টের পক্ষে এটা সম্ভব না। তাহলে আমার কোন মডেলটা দরকার প্রতিরোধের জন্য? আমার যে মডেল দরকার, আমরা মনে করি ইরানিয়ান মডেল হচ্ছে বেস্ট। ইরানিয়ান মডেলটা কেমন? উপজেলা লেভেলে একজন ম্যারেজ কাউন্সিলর থাকে। ওই উপজেলায় কোনো বিয়ে হতে গেলে ম্যারেজ কাউন্সিলর একটা সার্টিফিকেট লাগে যে সে এই বিয়ে হতে পারে। এখন ম্যারেজ কাউন্সিলর ট্রেন্ড থাকে, সে আলোচনা করেই বুঝতে পারে যে এরা এই ফ্যামিলিতে এরা ক্যারিয়ার হতে পারে। তার যখন সন্দেহ হয় সে পরীক্ষা করে, পরীক্ষা করার পরে যখন আবার ক্যারিয়ার হয় আবার বসে, সে তাদেরকে নিষেধ করে যে বিয়ে করো, করো না। 10 বছরের অভিজ্ঞতাটা হচ্ছে 30% শুনেছে তারা বিয়ে করেনি, 30% এটা শোনার পরেও বিয়ে করেছে, আর বাকিদের কি হয়েছে সেটা তারা জানতে পারেনি। কিন্তু 10 বছর পরে ইরানে 50% থ্যালাসেমিয়া রোগী কমেছে, এবং এটাই হচ্ছে আমাদের দেশের লাক্সই প্রযুক্তি আমি মনে করি। আপনারা সাংবাদিক ভাই বোন, আমি অনুরোধ করব, অনেক বড় স্বপ্ন দেখার দরকার নেই। আমাদের দেশের জন্যে যেটা অ্যাচিভেবল সেটা যেন আমরা করি। ইরান মডেল আমাদের জন্য অ্যাচিভেবল। আমরা তাহলে প্রতিরোধ করব, স্ক্রিনিং করব, ফ্যামিলিদের সাপোর্ট দেব। অনেকগুলো নেতিবাচক কথা এখানে উঠে এসেছে। 17% বন্ধু হতে চায় না, 14% রক্ত দিতে চায় না। এইটা আমরা যদি সচেতন হই, সচেতনতা বাড়াই, তাহলে এই জায়গাটা আমরা উন্নত করতে পারবো। চিস্তি সাহেব একটা কথা বলেছেন, চিস্তি সাহেব কি আছেন না? চিস্তি সাহেব একটা কথা বলেছেন যে স্প্লেনেক্টমি করার সুবিধাটা ওনারা অনেক সময় দিতে পারেন না। এটা কিন্তু ঠিক না। আমি আপনাদেরকে অনুরোধ করছি, আজকে একটা নাম লিখে রাখেন, শাহানুর ইসলাম, পেডিয়াট্রিক সার্জারির প্রফেসর, সলিমুল্লাহ মেডিকেল কলেজ। আপনারা ওনার কাছে পাঠাবেন স্প্লেনেক্টমির জন্য। তবে হ্যাঁ, এটা 12 বছরের নিচে হতে হবে। 12 বছরের নিচে পেডিয়াট্রিক সার্জারিতে যদি সলিমুল্লাহ মেডিকেল কলেজে পাঠান, আমি কথা দিচ্ছি প্রত্যেকটা স্প্লেনেক্টমি দ্রুত সময় হয়ে যাবে। এখানে অনেকে অনেক কথা বলেছেন।
আমার এক খুব ঘনিষ্ঠ একটা মেয়ে জান্নাত, ও তার দুইটা বাচ্চা নিয়ে, ও রুগী, হিমোগ্লোবিন ই বেটা, দেখি জান্নাত, হ্যাঁ, ই বেটা থ্যালাসেমিয়ার রুগী, কিন্তু ওর দুইটা বাচ্চা আছে। এটা প্রমাণ করে যে আমরা যে মনে করি থ্যালাসেমিয়া হলেই সব কিছু বর্জনীয়, ইয়ে না। জান্নাত একটা উদাহরণ, দুইটা বাচ্চা নিয়ে সে ভালো আছে। আমি মনে করি আমাদের সচেতনতা বাড়ার মাধ্যমে আমরা এইসব রোগীদেরকে ভালো একটা পরিবেশ দিতে পারবো। তবে আবারও বলি, আমরা যতটা কথা বলবো তার চেয়ে বেশিরভাগ কথাটা যেন প্রতিরোধ নিয়ে বলি। আয়োজকদের আমাকে এখানে সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানাই এবং সবচেয়ে ভালো লেগেছে যে কথাটা, যে থ্যালাসেমিয়া আর না। ধন্যবাদ সবাইকে।